ঘাটালবাসীর অনেকের প্রশ্ন যে প্রচারে একটু ব্যক্তি আক্রমণ করে ফেলেন আপনি, এটা নিয়ে কি বলবেন?
আপনি আমাকে বলুন কোনটা ব্যক্তি আক্রমণ করেছে? একটা না একটা উদাহরণ দিন।
অনেকের অভিযোগ, অনেকের অভিযোগ,
আপনি একটা উদাহরণ দিন, একটা উদাহরণ দিন আপনি কোনটা ব্যক্তি আক্রমণ।
সেটার ব্যাপারে আপনি একটু যে একটু একটু চাঁচা ছোলা ভাষায় আপনি কথা বলেন।
না না না, আপনি যে কথাটা বললেন ব্যক্তি আক্রমণ, কোনটা ব্যক্তি আক্রমণ বলুন? আমি ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে বলছি, কার কথা বলছি? সরকারের কথা বলছি, এটা ব্যক্তি আক্রমণ? রেল লাইনটা বন্ধ করে রেখে দিয়েছেন, কার কথা বলছি? সরকারের কথা বলছি। ওনাকে সিবিআই ইডি ডেকে পাঠিয়েছে গরু চোরের মামলায়। এ তো আজকের মামলা নয়, এ চলছে দু আড়াই বছর ধরে। তো সেটা বলছি, সেটা কি ব্যক্তি আক্রমণ? উনি থার্টি পার্সেন্ট কাটমানি নেন, কে বলছে? ওনার নেতা বলছেন শঙ্কর দোলই। আমি ব্যক্তি আক্রমণ? উনি চাকরি বিক্রি করে টাকা তোলেন, এটা কে বলছে? ওনার পিএ সোনাচোর পিএ রামপদ মান্না বলছে, এটা ব্যক্তি আক্রমণ? পিংলাতে আমাদের ভাই শান্তনু ঘড়ুইয়ের হত্যা হলো, পুলিশ বলছে নাকি সে শুকনো ধান জমির উপরে জলে ডুবে মারা গেছে। সেটা সাংসদ বলছে হ্যাঁ, যে পুলিশ যা বলেছে সেটা ঠিক বলেছে, এটা ব্যক্তি আক্রমণ? আপনি আমাকে বলুন, উনি দশ বছরেতে লোকসভাতে গেছেন ইলেভেন পার্সেন্ট, প্রশ্ন করেছেন দুটো, ডিবেটে অংশগ্রহণ করেছেন একটা, এটা ব্যক্তি আক্রমণ? আপনি বলুন আমাকে কোনটা ব্যক্তি আক্রমণ? উল্টে তো উনি আমাকে ব্যক্তিগত জায়গায় আক্রমণ করছেন, যে উনি বলছেন উনি নাকি সেলিব্রিটি সাংসদ, বলছেন কি হ্যাঁ কি না? উনি তো বলছেন যে আমি সেলিব্রিটি সাংসদ, সেজন্য আমার লোকসভায় যাওয়ার দরকার নেই, উনি বলছেন না। উনি বলছেন হিরণ আমার থেকে অনেক ছোট স্টার, আমি অনেক বড় স্টার। উনি তো ব্যক্তিগত আক্রমণে যাচ্ছেন, আমি তো যাইনি। Shankar Dolui, Rampada Manna, C B I, E D, Lok Sabha যা যা বলছে আমি শুধু সেগুলোই মানুষকে বলছি। উনি বলেছিলেন ট্যাবাগেরিয়া ব্রিজ বানাবেন, নাহলে আর ভোটে দাঁড়াবেন না, এটা ওনার কথা, তাই না? এটা ব্যক্তিগত আক্রমণ। উনি সেতু পারাপার করার জন্য তোলা তুলতেন, যাওয়ার সময় পাঁচ টাকা, আসার সময় পাঁচ টাকা, এটা কে বলছে? গ্রামের মানুষরা বলছে। বারো বছর ধরে তারা টাকা দিয়েছে, আমি বিডিওকে দিয়ে সেটা বন্ধ করেছি, এটা ব্যক্তি আক্রমণ? আপনার কাটাখেলি ব্রিজ ভেঙে পড়ে আছে, উনি পাঁচ বছর দশ বছরে সারাতে পারেননি, এটা ব্যক্তিগত আক্রমণ? Daspur এতে তেঁতুলতলা ব্রিজ ভেঙে পড়ে আছে উনিশশো বাহাত্তর সাল থেকে, উনি দশ বছর এটা ঠিক করেননি, এটা ব্যক্তিগত আক্রমণ? পলাশপাইতে বাঁশের একটা ব্রিজ আছে, উনি সেটা করেননি, এটা ব্যক্তিগত আক্রমণ? ঘাটালে ঢেকির ঘাট থেকে ওদিকে আপনার রাধাকান্তপুর একটা বাঁশের ব্রিজ, বাঁশের, উনি ব্রিজ বানাননি, এটা ব্যক্তিগত আক্রমণ? তো আপনি আমাকে বলুন না কোনটা ব্যক্তিগত আক্রমণ?
প্রত্যন্ত গ্রামে কদিন ধরে তো ঘুরছেন, কি বুঝছেন, হাওয়া কেমন?
হ্যাঁ
হাওয়া কেমন? প্রত্যন্ত গ্রামে গ্রামে ঘুরছেন, মানুষের কিরকম প্রতিক্রিয়া পাচ্ছেন?
দেখুন, গ্রামের কাছে আমি দুটো প্রশ্ন করেছি, এই সাংসদকে কি আপনারা দেখেছেন? সবাই বলেছে না। মোদিজিকে আপনারা চান? সবাই বলেছে এক বাক্যে আমরা মোদিজিকে চাই। দুটো প্রশ্ন করেছি, দুটোর উত্তর মানুষ দিয়েছেন, সে উত্তর আপনাদেরকে দিলাম।
ঠিক আছে, এবার পরে।
তো কাজ শুরু হয়ে যাবে এক মাস মধ্যে। রেলের যে ফাইলটাকে এরা আটকে বন্ধ করে রেখে দিয়েছে, সেই ফাইলটা আমরা খুলে প্রসেস করা শুরু করে দেবো। এরপরে রেল লাইন কত সময় লাগবে, বছর বছর সময় লাগবে। রেল লাইন তো আর এক মাসে হয় না। যেভাবে ডিপিআর বানানো ছিল, সেই ডিপিআর তো হয়ে গেল অনেকদিন, তেরো চোদ্দ বছর হয়ে গেল। দু হাজার এগারো বারোতে পাস হয়েছিল। দু হাজার এগারো বারোর পর থেকে মমতা এই সরকারে আসার পর থেকে সেটাকে বন্ধ করে দিয়েছে। পাঁশকুড়া থেকে আরামবাগ, পাঁশকুড়া থেকে Daspur হয়ে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ। ফলে নতুন করে ডিপা ডিপিআরটাকে রিভাইজ করতে হবে, তাই না? তখন ছিল চারশো চোদ্দ কোটি টাকার প্রজেক্ট, আজ থেকে তেরো বছর আগে। এখন নিশ্চয়ই চারশো চোদ্দ কোটি টাকা তো হবে না, বাজেট বাড়াতে হবে। তো মমতা ইচ্ছা করে ফাইলটাকে মর্গে পাঠিয়ে দিয়েছিল। সেই মর্গে থেকে আমাদেরকে ডেড বডিটাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে নতুন করে কাজ শুরু করতে হবে। এটা আমরা ভোটে জেতার এক মাসের মধ্যে শুরু করব।
আর ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যাপারটা একটু বলুন, বিজেপি কি করতে চায়?
ঘাটাল মাস্টার প্ল্যান তো দু হাজার আঠেরোতে অ্যাপ্রুভ করা আছে, দু হাজার আঠেরো সালের তো টেকনিক্যালি অ্যাপ্রুভ করাই আছে। এরা তো আটকে দিয়েছে, এরা তো করতে দেয়নি। ভোটে জেতার পরে সেম মাস্টার প্রকল্প তো দু হাজার আঠেরোতে আমাদের সরকার অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছিল। আমি আপনার চ্যানেলে ডকুমেন্ট দিয়েও দেখিয়েছি, ডকুমেন্ট দিয়ে প্রমাণ করেছি। যদি সেই ডকুমেন্টের ওপরে কারোর কিছু থাকে যে ভাই এই ডকুমেন্টটা ফেক ডকুমেন্ট, সুপ্রিম কোর্টে যাক, হাইকোর্টে যাক। তারা যে এই প্রজেক্টটাকে আটকে রেখে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি এবং এখানকার সাংসদ, তার তো আমি প্রমাণ আপনাদেরকে সবাইকে দিয়েছি। কারণ তিনি দু হাজার বাইশের ডিসেম্বরে, দাদা এটা নিন না, দু হাজার বাইশের ডিসেম্বরেতে লোকসভাতে প্রশ্ন করছেন, সেম প্রশ্ন দু হাজার তেইশে ডিসেম্বরে আবার একই প্রশ্ন করছেন। তো এক বছরে উনি করলেনটা কি? দশ বছরে উনি দুটো প্রশ্ন করেছেন, দুটো ডিবেটে অংশগ্রহণ করেছেন। দু হাজার আঠেরোতে যে প্রজেক্টটাকে বন্ধ করে দিয়েছে, সেই প্রজেক্টটা আমরা আবার শুরু করে দেবো। প্রজেক্ট তো অ্যাপ্রুভ, ডিপিআর বানানো আছে। আমরা আইআইটি খড়গপুরের সঙ্গে অলরেডি আমি কথা বলেছি, আইআইটি খড়গপুরের সঙ্গে অলরেডি আমরা কথা বলেছি এবং তাদেরকে বলেছি যদি এখন নদীপথের নদী যে সমস্ত নদীগুলো ছিল পথ চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, নতুন করে ডিপিআরটাকে তো বানাতে হবে। আপনি দু হাজার আঠেরো ডিপিআর দিয়ে কি দু হাজার চব্বিশে কাজ করতে পারবেন? নদীর গতি চেঞ্জ হয়েছে, কোথাও পলি পড়েছে, কোথাও রাস্তা চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো ফলে এরা যে হাসির মানে হাস্যকর কথাবার্তা বলছে, নির্বাচন কমিশনকে বলছে আপনারা অনুমতি দিন, আমরা ঘাটাল মাস্টার প্রকল্প করতে চাই। নির্বাচন কমিশন তো নির্বাচন করে, তারা কি ঘাটাল মাস্টার প্রকল্প করবে? ভারতবর্ষে আপনি একটা দেখান যে কবে নির্বাচন কমিশন প্রকল্প করেছে। নির্বাচন কমিশনের কাজ তো নির্বাচন করা।
আর একটা।